আচারের থেকে খেতে একদম আলাদা হবে। একদম যেহেতু রসটা একদম শুকনো শুকনো করা হয়, তাই এগুলো একদম অনেকটা চকলেট টাইপের খেতে লাগে। অনেকক্ষণ মুখের মধ্যে দিয়ে আপনারা খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। চেষ্টা করবেন একটু কম নাড়াচাড়া করা খুন্তি দিয়ে, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো এইভাবে আপনারাও আচারটা বানিয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে আবারও একবার স্বাগত জানিয়ে আজকের পর্বে সম্পূর্ণ নতুন এক ধরনের আমের আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি, যেটা মাত্র কয়েকটা উপকরণে তৈরি হয় আর একদম তেল ছাড়া। তাহলে চলুন দেরি না করে ঝটপট আমার আজকের এই দুর্দান্ত স্বাদের আমের আচারের রেসিপিটা শুরু করি। আমের আচারটা বানানোর জন্য আমি কিন্তু এখানে প্রায় 1 কেজি মতো শক্ত দেখে যে কাঁচা আমটা হয় সেই আম নিয়েছি। এই আচারটা বানানোর ক্ষেত্রে কিন্তু আপনারা নরম ধরনের আম বা একটু যেগুলো পাক বর্ণ এসে গেছে ওরকম আম নেবেন না, কাঁচা শক্ত দেখে আম নেবেন। তো এবার আমগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো এবার আমগুলো নিয়ে আমি প্রথমে খোসাটা আমের ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। একটা দুটো আম আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। এই আমটা একটু অন্যরকমভাবে কাটবো, সেই জন্য কাটাটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে ভালোভাবে আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। পরিষ্কার করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এখানে বটির সাহায্যে আমগুলো কাটবো, আপনাদের যাতে সুবিধা হয় সেটা দিয়ে কিন্তু কাটতে পারেন। এবার যে আমের এই বোঁটার অংশটা এটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর এদিকে আর দিকে আমটা ধরেছি আর এইভাবে করে আমটা কাটতে থাকবো। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। একটু ডিপ করে কাটবেন যাতে অনেক ভেতর পর্যন্ত সুন্দরভাবে কাটা হয়। আবার এদিকটা ঘুরিয়ে নিচ্ছি, একই রকমভাবে এদিকটাও কাটতে থাকবো। একইভাবে প্রথমে কেটে নিচ্ছি। এখন বন্ধুরা একটা জামবাটিতে আমি বেশ কিছুটা পরিমাণ জল নিয়েছি আর তাতে একটু বেশি করেই লবণ দিয়ে দিচ্ছি। এভাবে জলটা রেখে দেব। এবার আমটা তো দুদিকে এভাবে কেটে নিয়েছি, এখন এভাবে লম্বা দিকে ধরবো আর এরকম করে কেটে নেব। দেখুন কত সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এবার এই নুন দেওয়া জলটার মধ্যে আমগুলো কিন্তু এইভাবে ডুবিয়ে রাখবো।
এই দেখুন কত সুন্দরভাবে কাটা হয়েছে। যেগুলো হয়নি সেগুলো একটু আমি এভাবে খাদি করে দিচ্ছি। একইভাবে এদিকটাও আমি এরকম করে কেটে নেব। চাটনি বা আচার বানাতে গেলে সেটা আমি কাজে লাগিয়ে দেবো, ফেলে কিন্তু দেব না। তো এইভাবেই কিন্তু সমস্ত আমগুলো প্রথমে কেটে নিচ্ছি। তো এইভাবে আমি আমগুলোকে এই নুন দেওয়া জলে 10 মিনিট মতো ডুবিয়ে রেখে দেব। এতে করে কিন্তু আমের যে টক ভাব সেটাও অনেকটা কেটে যাবে আর আমগুলো কিন্তু অনেকটা শক্ত হবে। এই আচারটা বানানোর ক্ষেত্রে আমার এরকম শক্ত আমটাই কাজে লাগবে। তো এই আমটা আমি এদিকে সরিয়ে রেখে দিচ্ছি এভাবেই 10 মিনিট মতো। দেখুন সেই ছোট গামলাটাতে কুলাচ্ছিল না বলে আমি একটা বড় জায়গাতে ঢেলে নিয়েছি। আমগুলো এভাবে রেখে দিয়েছি। এখন আমি একটা ভাজা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে ছোট চা চামচের 1 চামচ নিয়েছি 5 ফোড়ন, আর তার সাথে নিয়েছি দুটো শুকনো লঙ্কা। এবার কড়ার মধ্যে দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তারপর আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। আমি প্রথমেই বললাম যে এই আচারটা বানাতে কিন্তু একদমই সেরকম কোনো মশলাপাতির প্রয়োজন হবে না, খুব সামান্য মশলায় আর তেলবিহীন এই আচারটা বানানো হয়। তো কথা বলতে বলতে আমার ভাজা হয়ে গেছে, গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। তো এদিকে দেখুন বন্ধুরা, মশলাটা ভেজে কিন্তু গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর ততক্ষণে আমার এখানে 10 মিনিট মতো হয়ে গেছে। এবার ওই নুন জল থেকে আমি আমগুলোকে এভাবে একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে নিচ্ছি। এই স্টেপগুলো কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন, তবে আমি যে আচারটা বানাচ্ছি ওটা কিন্তু অনেক সুন্দর হবে। আর দেখেছেন বন্ধুরা কতটা জলটা কালো কালো মতন হয়ে গেছে, আমের যে কষ সেই কষটা কিন্তু অনেকটাই বেরিয়ে গেছে। আর এরকম ভাবে ডুবিয়ে রাখলে কিন্তু আমের যে টক ভাব সেটাও খানিকটা কমে যায়। তো সবগুলোই কিন্তু আম আমি জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। রোদে দেওয়ার আরে কোনো ঝামেলা নেই, এগুলো কিন্তু রোদে না দিলেও হবে। তো এভাবে আমি জল থেকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। তো জায়গার মধ্যে আমটা জল ঝরিয়ে তুলে নিয়েছি। এবার আমটার সাথে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি যেহেতু এখানে প্রায় 1 কেজি মতো আম নিয়েছি, তাই বেশ কিছুটা পরিমাণে আমি চিনি নিয়েছি। আপনারা যেমন পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করবেন সেই পরিমাণে কিন্তু চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার চিনিটা আর আমটা হাত দিয়ে, মানে হালকা হাতে একটু মিশিয়ে নেব।
তারপর এইভাবেই কিন্তু বেশ কিছুক্ষণ ছেড়ে দেব, যাতে আমটা সুন্দরভাবে, আম আর চিনিটা একদম সুন্দরভাবে চিনিটা গলে যায়। পুরোপুরি না গলে গেলেও কোনো কিছু অসুবিধে নেই, তবে গলে গেলে ভালো হয় আর কি। তো এভাবে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি 3-4 মিনিট মতো রেখেছিলাম, বেশিক্ষণ রাখিনি। তার মধ্যে চিনিটা সামান্য একটু গলেছে, পুরোপুরি কিন্তু গলেনি। তবে আপনাদের হাতে সময় বেশি থাকলে কিন্তু একটু চিনিটা গলিয়ে নেবেন। এবার আমি এই সব সহ চিনি, জল, আম সবটাই কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি। আমি প্রথমেই আপনাদেরকে বলেছিলাম যে আমার আজকের এই আচারটা কিন্তু একদম কম তেল মশলায় আর কোনো রকম তেলের ব্যবহার ছাড়া এটা রান্না করব। তো আমি কিন্তু এক ফোঁটাও তেল দিইনি, সরাসরি কড়ার মধ্যে সবটাই ঢেলে দিচ্ছি। এবার এইভাবে কিছুক্ষণ অপেক্ষা করব যাতে চিনি ভালোভাবে গলে যায়। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে চাটনিটা আমি প্রথমে একটু বানাবো। কিছুক্ষণের মধ্যে কিন্তু চিনিটা সম্পূর্ণভাবে গলে গেছে আর আম থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দেব একদম এক চিমটে হলুদের গুঁড়ো আর অল্প কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। খেয়াল রাখবেন লবণ জলেই কিন্তু আমটা ডুবিয়ে রাখা ছিল, তো সেটা মাথায় রেখেই কিন্তু নুনটা দেবার চেষ্টা করবেন। তো এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই আচারটা বানানোর সময় যত কম খুন্তি দিয়ে নাড়ানাড়ি করবেন ততই ভালো, তবে কিন্তু আমগুলো গোটা গোটা থাকবে আর যে আচারটা বানাচ্ছি সেটাও অনেক সুন্দরভাবে বানানো যাবে। তো আমি এই প্রথমেই এই সব কিছু দিয়ে দিলাম। যা এখন তো আমগুলো শক্ত আছে, সেদ্ধ হয়নি, যাতে আমগুলো ভেঙে না যায়। সবকিছু ভালো করে প্রথমে মিশিয়ে দিচ্ছি। সেদ্ধ করিনি, গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে এইভাবেই আমগুলোকে ছেড়ে দিয়েছি সেদ্ধ হবার জন্য। যেহেতু আমগুলো অনেক পাতলা পাতলা করে কাটা আছে, আম কিন্তু খুব তাড়াতাড়ি এরই মধ্যে সেদ্ধ হয়ে যাবে। আর এই আচারটা বানানোর ক্ষেত্রে আম যদি একদম নরম হয়ে গলে যায় তাহলে কিন্তু আমি যে রেসিপিটা বানাতে যাচ্ছি সেটা ঠিকঠাকভাবে বানানো যাবে না। সেই জন্য কিন্তু আমি ঢাকা না দিয়েই আমটাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আর দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে। এই জলটাকে কিন্তু ফুটিয়ে ফুটিয়ে মেরে একদম শুকনো শুকনো করতে হবে, তবেই এই আচারটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। তো আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নেব, তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখুন বন্ধুরা, এভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু আচারটা অনেকটাই শুকনো শুকনো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে খুব সামান্য পরিমাণ ব্যবহার করছি আর বাকিটা রেখে দেব। অন্য যে কোনো আচার বানানোর ক্ষেত্রে কিন্তু এই মশলাটা দেওয়া যেতেই পারে, দিলে কিন্তু স্বাদ খুব সুন্দর আসবে। তো এবারে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, খুব বেশি ঘাঁটাঘাঁটি করার দরকার নেই, তাহলে কিন্তু আমগুলো ভেঙে যাবে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমার আচার কিন্তু একদম ঠিকঠাকভাবে তৈরি হয়ে গেছে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। দেখুন আমগুলো কিন্তু ভেঙে যায়নি, আমগুলো গোটা গোটাই আছে আর কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এই দেখুন সুন্দর করে কিন্তু সেদ্ধও হয়ে গেছে। এই দেখুন আমি যেভাবে বানালাম আপনারাও সেই সেই স্টেপগুলো ফলো করলে কিন্তু আপনাদেরও এই আমের আচারটা সুন্দরভাবে তৈরি হবে। এবার আচারটা আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। এটা কিন্তু অন্যান্য আচারের থেকে খেতে একদম আলাদা হবে। একদম যেহেতু রসটা একদম শুকনো শুকনো করা হয়, তাই এগুলো একদম অনেকটা চকলেট টাইপের খেতে লাগে। অনেকক্ষণ মুখের মধ্যে দিয়ে আপনারা খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয় আর একদম অন্য রকমের খেতে হয়। অবশ্যই আপনারা এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখবেন, তারপর আমাকে জানাবেন খেতে কেমন হয়েছিল। একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। একদম আমগুলো একটা একটা গোটা গোটা রয়েছে, আশা করছি আপনারাও দেখে বুঝতে পারছেন। একটু আমি আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমগুলো কিন্তু একদম গোটা গোটা আছে, ভেঙে কিন্তু যায়নি। আপনারাও যখন আচারটা বানাবেন চেষ্টা করবেন একটু কম নাড়াচাড়া করা খুন্তি দিয়ে, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো এইভাবে আপনারাও আচারটা বানিয়ে দেখবেন, খুব কম মশলায় আর বিনা তেলে আচারটা কিন্তু খেতে দুর্দান্ত হয়।
দেখলেন তো বন্ধুরা, বিনা তেলে কম মশলায় কত সুন্দরভাবে এইরকম আচার বানিয়ে নেওয়া যায়। আর এটা কিন্তু কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা বানিয়ে নিয়ে অনেক দিন রেখেও খেতে পারবেন। তো অনেক রকমের আচার তো আপনারা এখন বানিয়ে অবশ্যই খেয়েছেন। তো এই রেসিপিটাও একবার হলেও কাঁচা আম থাকতে থাকতে বানিয়ে দেখবেন, আশা করছি খেতে অনেক ভালো লাগবে। তো আমার আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সবার মাঝে বেশি করে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।